হরে কৃষ্ণ, কৃষ্ণময় শুভ সকাল। আজ বাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। তো আজকে অনেক ঠান্ডা ছিল। সকাল সাড়ে সাতটা বাজে আমরা মহাদেবকে দর্শন করার জন্য শিব মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে মহাদেবকে দর্শন করার পরে আমরা চলে যাচ্ছি মূল মন্দিরে। তো মন্দিরে এসে আমরা শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর দিনের প্রথম দর্শন লাভ করেছি। তো এখানে দর্পণের মাধ্যমে ভগবানকে দর্শন আরতি নিবেদন করা হচ্ছে। তারপরে শঙ্খধ্বনির মাধ্যমে দর্শন আরতি সম্পন্ন হয়েছে। তারপরে সমস্ত ভক্তরা ভগবানের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছেন। তো আমরাও সুন্দরভাবে শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি। তারপরে সমস্ত পুষ্প একত্রিত করা হচ্ছে। তো তারপরে দিনের প্রথম আরতি নিবেদন করা হচ্ছে, পঞ্চপ্রদীপ আরতি, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। তো তারপরে সমস্ত ভক্তরা এখানে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করছেন। প্রতিদিন সকালবেলা ভক্তরা গিরিরাজ গোবর্ধন, তুলসী মহারানী এবং ভাগবতম একসাথে পরিক্রমা করে থাকেন। তো তারপরে এখানে শ্রীল প্রভুপাদ গুরু পূজা অনুষ্ঠিত হচ্ছে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তারপর সমস্ত ভক্তরা শ্রীল প্রভুপাদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করেছেন। তারপরে এখানে ভগবান শ্রী নৃসিংহদেবের চরণে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করা হচ্ছে। তো আরতি শেষে সমস্ত ভক্তরা ভগবানের চরণামৃত, তারপরে ক্ষীর প্রসাদ এবং অর্চনের ফল ভোগ গ্রহণ করছেন। তো তারপরেই শ্রীমদ্ ভাগবতম পাঠ কীর্তন হয়েছে। তারপরে মাধুকরী প্রসাদ গ্রহণ করে নিজের গন্তব্যে ফিরে এসেছি। হরে কৃষ্ণ।